আজকে মা অনেক কিছুই কেনাকাটা করলো, আর সারাটা দিন মায়ের সাথে ছিলাম আমি আর আমার ছোট বোন। ঘোরাফেরা করেছি, খেয়েছি আর অনেক মজাও করেছি। তো এসব নিয়ে থাকছে আজকের vlog. Happy from Happy's moments. আজকে আমি যাচ্ছি নিউ মার্কেট। আমার কিছু কেনাকাটার আজকে নেই, তবে আমার মা কিছু কেনাকাটা করবে, এজন্যই যাওয়া। সকালে ঘুম থেকে উঠে আমার তো কিছু কাজ গুছিয়ে বের হতে হয়, এজন্য আমার একটু লেট হয়ে গিয়েছিল বের হতে। তবে আমার মা আর ছোটো বোন চলে গিয়েছিল, ও ওর ক্যাম্পাসে আমার জন্য ওয়েট করছিল। আমি ওখানে যাওয়ার পর এক্স্যাক্টলি বুঝতে পারছিলাম না ওরা কোথায় বসে আছে। এরপর আমার ছোটো বোন আমাকে নেওয়ার জন্য চলে এসেছে, আর ওই যে ওখান থেকে হাত নেড়ে ইশারা দিচ্ছিল। মা এখন একা বসে আছে, মাকে নিয়ে একসাথে নিউ মার্কেট যাব। এই যে মা এখানে বসে আছে আর আমাকে দেখে মিষ্টি করে একটু হেসে দিল। মা এখন কি বলছিল জানেন? মা বলছিল সারাক্ষণ শুধু ছবি তোলা আর ভিডিও করা। একজন এইমাত্র 50টার মতো ছবি তুলে ফেলেছে, মানে আমার ছোট বোনের কথাই বলছে। গাছের নিচে এই জায়গাটায় বসতে বেশ ভালোই লাগছিল, কিন্তু বেশি সময় আমরা বসিনি, জাস্ট 5 or 10 minutes বসেছিলাম। মা ফুচকা খেতে খুব পছন্দ করে, তাই ফুচকা যেখানে পাওয়া যায় সেখানে মাকে নিয়ে যাচ্ছি। আর ফুচকা তো আর প্রতিদিন খাওয়া হয় না, প্রতিদিন খাওয়ার জিনিসও না, অনেকদিন পরেই মা ফুচকা খাচ্ছে। এর মধ্যে হঠাৎ একজন বয়স্ক লোক এসে বলল তাকে কিছু খাওয়ানোর জন্য, সে নাকি গতকাল রাত থেকে কিছু খায়নি। তো এটা শুনে আমার কাছে আসলে খুব খারাপ লাগলো। তো সে প্রথমে ভাত বা খিচুড়ি এই ধরনের খাবারই খেতে চাচ্ছিল। এরপর আমি তাকে নিয়ে যখন হোটেলে গেলাম, মানে এখানে আশেপাশে ছোট ছোট হোটেল আছে, খিচুড়ি ভাত পাওয়া যায়, কিন্তু কিছুক্ষণ পরেই সে তার মাইন্ড চেঞ্জ করলো। এখানে সে খিচুড়ি বা ভাত খেতে আর চাইলো না, সে ডিম দিয়ে যে পাউরুটি ভাজা হয় সেটা খেতে চেয়েছে। তো আমি তাকে সেটা দিয়েই চলে এলাম মায়ের এখানে। এরপর মায়ের ফুচকা খাওয়া হয়ে যাওয়ার পর আমরা যাচ্ছিলাম নিউ মার্কেট, আর মা বলছিল ফুচকাটা নাকি খেতে খুব মজা। আজকে সকালে যখন ঘুম ভাঙলো বেশ ঠান্ডা লাগছিল, তবে এই যে এই সময়টাতে এত রোদ উঠে গিয়েছিল, মনেই হচ্ছিল না যে এটা উইন্টার সিজন, মনে হচ্ছিল এটা সামার সিজন। মা প্রথমে এই দোকানটা থেকে খিমার কিনেছে, আর এখানে প্রচুর কালেকশন দেখলাম, হিজাব, বোরখা, এভরিথিং সব কিছুই এখানে আছে। এরপরে মা একটা ব্ল্যাঙ্কেট কিনেছে, অনেকগুলো ব্ল্যাঙ্কেট দেখা হয়েছে, এখান থেকে পছন্দ করে একটা কিনে নেওয়া হয়েছে। তো এরপরে আমরা গিয়েছিলাম কার্টেনের দোকানে, আর এই কার্টেনের দোকানে এসে আমার চোখ তো বড় বড় হয়ে গেল, কারণ আমি কিছু আজকে কিনবো না এটা ভেবেই এসেছি, শুধু মায়ের সাথে আজকে থাকবো, সারাদিন ঘোরাফেরা করব, that's it. কিন্তু অলরেডি আমি একটা বেডশিট কিনেছি, মাও একটা বেডশিট কিনেছে। আর এই যে এত সুন্দর সুন্দর সোভার কালার কার্টেন দেখছিলাম যে আমার ইচ্ছে হচ্ছিলো আজকে আমিও কিছু কার্টেন কিনে নিয়ে যাই, বাট অনেক কষ্টে I controlled myself. তবে মা কিনেছে সুন্দর ইয়েলো রঙের এই কার্টেনটা কিনেছে।
এরপর আমি আরও কিছু কার্টেন দেখছিলাম। I always prefer light colour. এই হালকা রঙের কার্টেনগুলো খুবই সুন্দর ছিল। লাঞ্চ আওয়ার হয়ে গিয়েছে আর আমাদের খুবই খিদে পেয়েছে। আশেপাশে খুব একটা অপশন ছিল না যে আমরা এখানে বসবো না অন্য কোথাও বসবো, তাই যে রেস্টুরেন্ট ছিল সেখানে আমরা খেতে বসেছি। তো মা বরাবরই মোরগ পোলাও পছন্দ করে, মাকে মোরগ পোলাও দিয়েছি। আর আমরা খেয়েছি বিফ তেহারি, খেতে খারাপ ছিল না, মোটামুটি ছিল। তো লাঞ্চের পরে আমরা কিন্তু আরও কিছুক্ষণ ঘোরাঘুরি করেছি। মায়ের কি যেন একটা কেনার বাকি ছিল, সেটার জন্য এতক্ষণ ধরে আমরা ঘুরছিলাম। এরপরে মনে হলো আর পারছি না, কোথাও একটা বসতে হবে। এরপর আমরা গিয়েছিলাম ধানমন্ডি যে সীমান্ত সম্ভার আছে সেখানে। মনে হলো জায়গাটা ভালো ফর টি, কফি আর স্ন্যাক্স। তো আমি আবার কফিটা খেতে খুব পছন্দ করি, আমার মাও তাই। এখানে দুটো হট কফি আর একটা কোল্ড কফি আছে। তো কফি খেতে খেতে আজকের একটা মজার বিষয় আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই। বিষয়টা হচ্ছে, আজকে ঘরের জন্য যখন কার্টেন কেনা হচ্ছিল তখন আমার মায়ের পছন্দ ছিল একরকম আর আমার ছোট বোনের পছন্দ ছিল একটু অন্যরকম। মা চাচ্ছিল একটু মিডিয়াম রেঞ্জের কার্টেন নেওয়ার জন্য, আর ও সেটাতে রাজি হচ্ছিল না। ও মনে হচ্ছিল ওখানে দাঁড়িয়ে কেঁদে দেবে, এমন একটা অবস্থা তৈরি হয়ে গিয়েছিল সেই সময়। দুজনের সাথে তো এক পর্যায়ে ঝগড়াই লেগে যাচ্ছিল। আমি তো খুব হাসছিলাম আসলে বিষয়টা দেখে। তো দেখা গেছে শেষ পর্যন্ত দুজনের পছন্দেই কিন্তু কার্টেন নেওয়া হয়েছে। আর হ্যাঁ, মানুষের ভালো কিছু দেখলে অ্যাপ্রিসিয়েট করার চেষ্টা করুন। আর যদি সেই মন মানসিকতা আপনার না থাকে তাহলে কাইন্ডলি নেগেটিভ কমেন্ট করা থেকে বিরত থাকুন। প্লিজ নেগেটিভ কমেন্ট করবেন না। সারাটা দিন খুব মজা করে কেটেছে, যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকুন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন।